কই গেছে হালাহালি দেবী ছড়া বনমালা বনমালা আশ্রম।
হাজব্যান্ডটাও বিদেশে, মেয়ের বাবা বিদেশে।
ওদের দোকানের সামনে পড়া আসলো, বাস এতটুকু করলেই হইব। যান গা, পূর্ব থানা এনতে বেশিক্ষণ না।
স্যার, ঘটনাটা আমি তো বাড়িতে আসলাম না, তো আমি কালকে রাত্রে বাড়ি আসি সাড়ে নয়টা। আমি কোম্পানিতে চাকরি করি। তো আমার রুম আলাদা, আমার মার রুম আলাদা। তো আমি মনে করছি বাড়ি তারা ঘুমাই গেছে, মা তারা ঘুমাই গেছে। তো আমি খাইতে ঘুমাই গেছিলাম। তো আমি সকালবেলা ভোরবেলা চারটার সময় উঠে আমি কোম্পানিতে ডিউটি জয়েন করলাম। তো সাড়ে ছয়টা নাগাদ আমার মা ফোন করে আমারে, মা কই বাবা তুমি কোথায়? তো আমি মা আমি আগরতলা ওখানে, তোমার ছোটো ভাই জলে ডুববা মারা গেছে গা, তুমি তাড়াতাড়ি আইও। তো আমি কোম্পানি মালিক কয়া আমার এখন এই বাইরে জলে ডুববা পাইলাম আর কি।
আজকে পাইছে? কয়টার সময় পাইছেন?
সাড়ে ছয়টা নাগাদ হইব, সাড়ে ছয়টা পৌনে সাতটা এরকম নাগাদ হইব।
নিজ বাড়ির পুকুরেই?
নিজ বাড়ির পরে রাখো পুকুর, এটা কানেক্ট আর কি, ওই পুকুরে পাওয়া গেছে আর কি।
কিভাবে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমার বাইরে ড্রাগসের নেশার লগে জড়িত ছিল, ওই ড্রাগসটা আমার বাইরে নষ্ট করে দিছে। কিন্তু আমরা বাইটারে অনেক চেষ্টা করছি, সেন্টারে চাইবা রাখছি, নার্সিংহোম হসপিটালে অ্যাডমিট করে ওইখানে দুই সপ্তাহ রাখছি। বাইরে জানতে বাঁচিতে পারলাম না, এটা আমার বড় কষ্ট।
কতদিন ধরে ড্রাগসের নেশা করতো সে?
বাইরে সেভেন এইট ইয়ার
ড্রাগসের নেশা করতো। তুই মানে পুকুরে কিভাবে গেছে? মানে নিজে কি চাপ দিছে নাকি অন্য কোনো বিষয়?
ও তো আমরা ঘুমাই গেছে, তো মা তারা ঘুমাই গেছে বোধ হইব, আমি ঘুমাই গেছে বোধ হইব। এতে এমনি নেশার মাথার কোনো মানে সেন্স আসলো না, মানসিকতারও ওই মতো আছে আর কি। তো এমনি নিজে নিজে মনে কোনো কেমনে কইতাম কোনো স্যার, আমি সকালবেলা গিয়া যায় বাইটারে জলে ডুববা পাওয়া গেছে আর কি।
কি নাম?
সিদ্ধান্ত কুমার দেববর্মা, সিদ্ধান্ত কুমার দেববর্মা, বয়স টোয়েন্টি থ্রি।
হ্যাঁ, বয়স কত? কি করতো সে?
ভাই এমনি কোনো কাজ কর্ম করে না, কিন্তু ক্লাস এইট পর্যন্ত পড়ার পরে মনপুর স্কুলে ছিল ইংলিশ মিডিয়ামে, তো আর পড়াশোনা নাই, এই নেশার জড়িত।
কোনখানে বাড়ি? বাড়ি কোনখানে?
বাড়ি হরিজয় চৌধুরী পাড়া, থানা রানীবাজার।
থানা?
এই যে এই ড্রাগসের বিষয়টা মানে কিরকম, মানে আগের থেকে কমছে না বাড়ছে?
ড্রাগস তো একটা মানুষের জীবনে ধ্বংস। ড্রাগস যারা নেই, যে বাড়িতে লোক এরাই জানবো যে ড্রাগস নেওয়ানোর পরিবারে কীরকম সমস্যা। আমি বলবো সবাইকে, ড্রাগসের নেশা যাতে, আমার ভাই এখন নাই আমার কাছে, এই দুনিয়ার নাই, যাতে কারো ভাই এভাবে আমার মতো চোখে জল না পড়তে হয়। আমি বলবো আমার ত্রিপুরাবাসীকে, তোমরা মা বাবার কথা শুনে থাকো, তাই পাড়ার প্রতিবেশী লোক শুনে চলবা, এই জিনিসের ড্রাগসের নেশা তোমরা জড়িত হবে না। আমি সবাইকে এটাই আহ্বান করব, অনুরোধ করব।
সরকারের কাছে কি আবেদন থাকবে যেহেতু?
আমি এটা সরকারের কাছে অনুরোধ করি, আমাদের এখন বর্তমান C M doctor professor Manik Saha স্যারকে আমি নমস্কার। স্যার, দেন যে ভাই হারবো, সে ভাইয়ের দুঃখ এ ভাই জানবো, তার এই জিনিসটার বিষয় ভালো করে দেখবেন, যাতে আমার মতো ভাই কেউ না হারে। এতে তার বিয়ে শাদী করছে, bachelor, unmarried, just twenty three year. আমার মা অবস্থা অনেক কি হইব।